গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন কিভাবে ঘুটে ঘুটে বেল খায়। হ্যাঁ, এটা বেলটা জানেন কত দিয়ে আনছে? 20 টাকা, মাত্র 20 টাকা দেওয়া ছোট একটা বেল আনছে। তো যে বেলালা মামাকে বলছে এটা ঘুটে দিতে, তো ওনারা আবার একটা লোহার কি জানি থাকে না, ওটা দিয়ে মানে আমরা, হ্যাঁ প্যারাক থাকে, ওটা দিয়ে মনে করেন ওটা ছিদ্র করে দেয়।
প্যারাক। প্যারাক থাকে।
আমরা কিন্তু যদি ছিদ্র করে না আনি ঘরে ছিদ্র করতে পারি না, কারণ আমাদের তার ওই প্যারাক ট্যারাক নাইকা। তো যাই হোক, তো ও করছে কি কিনে, আমার ছোটো বোন এটা করেছে কি দোকান থেকে কিনে মামাকে বলছে এটা ছিদ্র করে দেন, তো ছিদ্র করে নিয়ে আসে এখন আমাকে দেখায় দেখায় খাচ্ছে। আমি বলি আমাকে একটু দাও, কয় কেন দেবো, কি দাও একটু খাই। মানে বেলটা আসলে কদবেলটা সবাই পছন্দ, সবারই অনেক ভালো লাগে। তো খাচ্ছে, তো আমাকে একটু দাও তো আমি একটু খেয়ে দেখি কেমন।
একটুও না।
দাও দাও একটু দাও, এরকম করো না। দেখছেন ইয়া লোভনীয়। অনেক মজা,
কে কে এবছরে বেল খেয়েছেন কমেন্টে জানাবেন।
সেই স্বাদ। জানাবেন। Bye bye, tata.